আরো জুরে। এবারের নির্বাচনে যাবে গো বিপুল ভোটে, বিপুল ভোটে। শেফু ভাইয়ের। আরো জুরে। অইল না তো। খাইছো না নে? খাবাইমুনে। এবারের নির্বাচনে গেছে গো, গেছে গো। আরো জুরে। এই জো, এই জো, এই জো, এই জো, এই জো, এই জো। ওই তো নি।
আসসালামু আলাইকুম। দেশে বিদেশে আনাচে কানাচে যারা আমার সাংবাদিক বুলবুল ভাই লাইভটা দেখবা, শেয়ার করবা। আর সবাই কিছুই আমার একটা আবেদন, বিশেষভাবে আমি এই সিলেটের সন্তান, আর আমি নাটক করছি। আমার উস্তাদ বুলবুল ভাই, তাইনর চ্যানেলও আমি নাটক করছি, বাসাইমা নাটক, sylhet মিষ্টি sylhet, SS London TV, বিভিন্ন জায়গায়। তবে আজকে এই আমার নবীগঞ্জ 10 নম্বর লাগে নবীগঞ্জ যে ইলেকশন চলতেছে, কারণ একটা বিষয়, আমি কোনো রাজনীতি দল বিদাত কিচ্ছু করি না। কারণ একটা বিষয় কিতা, আমার আম্মায় বিএনপি খুব একটা বালা পাইতা, খুব একটা বিএনপি আমার মায়ে বালা পাইতা, সাপোর্টার করতা। আর স্বতন্ত্র থাকি যেহেতু আইছইন আমার কি আফার লাগে, আমি স্বতন্ত্র কাটছি, আমি গরিব মানুষ, আমি প্রতি জায়গায় পথসভাও করছি। আর আমি আমার 30,000 টাকা আমার একটা মাইক শো, আপনারা ওইও দেখছেন মনে হয়, আমার বুলবুল ভাইরে লইয়া অনেক সময় আমি ভিডিও করছি। কারণ আজকে এই লাইভও আওয়ার উদ্দেশ্য স্বতন্ত্র থাকি আইজ ইছা মার্কা আমার শেফু ভাই আইছইন, অনেকে বর্জনও দিছইন। তবে আমি বিশ্বাস করমু, সে একটা পুরুষ মানুষ জন্ম নিছে, প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতা করছে। আর আমার মার ভোটর স্মরণর কথা কইয়া আমিও ইছা মার্কা দিমু, আমার মতন যত দরদি আছইন, গরিব, ব্যবসায়ী, শ্রমিক, যারাই আছইন, আপনারা বুকো হাহাকার, কিন্তু প্রমাণ করতা নবীগঞ্জর মাটিত ইছা মার্কায় জয়লাভ করতো।
মারহাবা।
কারণ আপনারার খুশি থাকতো, আপনারা যেখানেই আছইন, রাইত আপনারা আমার ইছা মার্কা মুখা দিবা। কারণ ইছা মার্কা মিলে না, বাজারো গেলে 100, 200, 500 মিলে না, অনেক দাম। বাইরর মাইনষে চিনছে ইছা কি জিনিস। ইছা মাতে না মিছা, লতা খালি গায়ে ফতা। বুঝছইন নি? আর কিতা দেখতা, বাসাই মিয়ার নাটক কেন নাই? তবে 48টা বিমান আছে, হকলটে বতবতাইয়া পানি সই বিজনা গাঙ্গো কাটা দিছি, হকলটে মাছ হামাইতো।
আচ্ছা, আচ্ছা।
কারণ আজকে
চেয়ারম্যান আমাদের শেফু ভাই।
চিংড়ি মাছ মার্কা। কারণ